একেবারে চেহারা ট্রেন টুন একেবারে হের করে গেলাইছে, ট্রেন মানে এমনি ডাবি গেছে, এগুলো গাছ নামাই এমনি ট্রেনের আক্রমণ করে করে দিচ্ছে, বুঝছেন না?
আমরা যে কোথায় খাবো, কি খাবো, কোথায় থাকবো, এটারও কোনো ব্যবস্থা নেই আমাদের।
ঘূর্ণিঝড় রেমাল, সন্দ্বীপে বসতঘর বিধ্বস্ত, আহত ৪, বিভিন্ন স্হানে গাছ পড়ে বিদ্যুৎ ও ঘরের ক্ষতি। বিস্তারিত ইলিয়াস সুমনের তথ্যচিত্রে। সন্দ্বীপ উপজেলায় ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে টিনশিট ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে। গাছপালার ব্যাপক ক্ষতি সহ বসতঘরের গাছ পড়ে চারজন আহত। সোমবার সকাল 10:30টার দিকে উপজেলার রহমতপুর ইউনিয়নের ৩ নং ওয়ার্ডে ঘূর্ণিঝড়ে সুখদেব মহাজনের বাড়ির সমর মজুমদারের ঘরে গাছ ও বৈদ্যুতিক খাম্বা চাপা পড়ে, ঘর ভেঙে পড়ে এবং চারজন লোক মারাত্মকভাবে আহত হয়। আহতরা হলেন হরিলাল মজুমদার, তার স্ত্রী গীতারানী মজুমদার, তাদের ছেলে সমর মজুমদার, সমর মজুমদারের স্ত্রী পুষ্পা রানী, তার ছেলে অরূপ মজুমদার ১৭ আহত হয়। আহতদের প্রাথমিক চিকিৎসার জন্য মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। সরেজমিনে গিয়ে জানা যায়, সকালে যখন প্রচণ্ড বেগে ঝড়ো হাওয়া ও বৃষ্টি হচ্ছিল, তখন হরিলাল মজুমদার ও তার স্ত্রী ঘরে ছিলেন। ঘটনার সময় হরিলালের স্ত্রী তার ছেলের স্ত্রী রান্নাঘরের কাজে ব্যস্ত ছিলেন, আর হরিলাল ও তার ছেলে সমর মজুমদার ছিলেন ঘরের বারান্দায়। এই সময় ঘরের পাশে থাকা দুটি বড় বড় গাছ টিনের উপর পড়লে একই সাথে গাছ বিদ্যুৎ খুঁটির তারে পড়ে তা সরাসরি হরিলাল ও সমরের মাথায় আঘাত করে। এদিকে গতকাল সন্দ্বীপের বিভিন্ন স্থানে সরজমিনে গিয়ে দেখা যায়, ঘূর্ণিঝড়ের তাণ্ডবে মগধরা ইউনিয়নের ৪ ও ৫ নং ওয়ার্ডের বেড়িবাঁধ এলাকায় কিছু ঘরবাড়ির টিনশিট উড়ে গেছে। গাছুয়া ঘাটমাঝিরহাটের পশ্চিম পাশে গাছ পড়ে বিদ্যুতের তারও ছিঁড়ে গেছে। আজিমপুর ও কালাপানি ইউনিয়নের অনেক জায়গায় পানি উন্নয়ন বোর্ডের ওয়াপদা বেড়িবাঁধ ছুটে অনেক গ্রাম প্লাবিত হয়েছে। পশ্চিম সারিগেতের বেড়িবাঁধের বাইরে পানি প্রবেশ করে অনেক গ্রাম প্লাবিত হয়েছে। এছাড়া এই ঝড়ের তাণ্ডবে খুঁটি ভেঙে তার ছিঁড়ে বিদ্যুৎহীন রয়েছে পুরো উপজেলা। রোববার রাত থেকে উপজেলায় বিদ্যুৎ না থাকায় কারো সাথে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না।
আর একেবারে চেহারা ট্রেন টুন একেবারে হের করে গেলাইছে, ট্রেন মানে এমনি ডাবি গেছে, এগুলো গাছ নামাই এমনি ট্রেনের আক্রমণ করে করে দিচ্ছে, বুঝছেন না? আর সামনে চেহারাটারও কিচ্ছু নাই ঘরে।
আচ্ছা।
তে ওই তো আসলে
আমরা বেলা 10:30টা যখন বাজে, তখন আমাদের এই গাছ পড়েই, বিদ্যুৎ খুঁটি সহ আমাদের ঘর পড়েই আমরা ঘরের ভিতরে ছিলাম। জনগণ আসি আমাদেরকে উদ্ধার করছে। উদ্ধার করার পরে আমরা প্রাথমিক চিকিৎসার জন্য ডাক্তার করিম সাহেবের কাছে গেছি, ওখানে প্রাথমিক চিকিৎসা দিয়ে আসার পরে এখন গাছ টাছ কাটি এক সাইড করাইছি মানুষ দিয়ে। কিন্তু আমরা যে কোথায় খাবো, কি খাবো, কোথায় থাকবো, এটারও কোনো ব্যবস্থা নেই। আমাদের ইউনিয়ন পরিষদের মেম্বার সাহেব আসিল, আসি দেখাশোনা করে গেছে, গাছ কাটার জন্য মানুষ লাগাই দিয়ে গেছে, আর এই পর্যন্ত কাউকে দেখিনি। ওনার এলাকার বিদ্যশাল ব্যক্তি যারা আছে বা সরকারের পক্ষ থেকে যদি আমাকে কিছু সহযোগিতা না করে, তাহলে আমরা তো অসহায়, আমরা কই যাবো, কি করবো?
আজকে দুপুরও ভাত খাইতে না, ভাত রাঁধতে না, খাইতে না, ঘর দুয়ার সব গেছে গই উড়ি। এখন আমরা কি করি থাকবো? আছি এখন ঘর ভাঙি তছনছ হয়ে গেছে, আপনারা তো সব দেখেন।
উল্লেখ্য, সন্দ্বীপে 162টি সাইক্লোন সেন্টার রয়েছে। এছাড়া ঘূর্ণিঝড়কালীন মানুষের সেবা নিশ্চিত করতে 21টি মেডিকেল টিম প্রস্তুত রাখা হয়েছে। সিপিপির 146টি ইউনিটের 2920 জন সদস্য স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করছে। Pushpendu Majumdar, desk report, Sandwip Express TV.